Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। Shopner kitchen vlog আপনাদের সবসময় চেষ্টা করা হয় নতুন নতুন রেসিপিগুলো দেওয়ার জন্য, আর খুবই সিম্পল এবং মজাদার রেসিপিগুলো যেন আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি, সবসময় সেই চেষ্টাই করি। আমার মনে হয় আজকের রেসিপিটা আপনাদের কাছে এরকম সিম্পল এবং মজাদারের মনে হবে। আজকের রেসিপিটা কিন্তু আসলে খুবই মজাদার ছিল, কারণ খুবই ভালো লাগে। কচু দিয়ে ইলিশ মাছের কিন্তু দারুণ একটা মিলবন্ধন আছে, যেটা আসলে খুবই ভালো লাগে। আর আমার মত মনে হয় যারা কচু দিয়ে ইলিশ মাছ খেয়েছেন তারা জানেন যে এই রেসিপিগুলো আসলে কীরকম হয়। আর যারা এখনও খাননি তারা বলবো একবার হলে এভাবে ট্রাই করতে পারেন আমার মতো। আর যারাও খেয়েছেন তারা অবশ্যই এই রেসিপিটা দেখে ফলো করতে পারেন, কারণ এক একজনের রান্নার ধরন কিন্তু এক এক রকম থাকে। তার জন্য কিন্তু আমার রান্নাটা হয়তো বা আপনাদের কাছে ভালো লাগতে পারে, আর তার থেকে বেশি ভালো করে রান্না অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে চলে যাচ্ছে আসলে সরাসরি রান্নাটা করার জন্য। এখানে আমি নিয়ে নিয়েছি কচু, আর এখানে দেখতে পাচ্ছেন পানি কচুর কিন্তু তিন টুকরো করা। এটা হলো প্রথম অংশ মানে আগার অংশ, তারপর মাঝের অংশ এবং শেষ অংশ, মানে তিনটা টুকরো করা। তবে আমি কিন্তু আগার অংশটা দিয়েই আজকে রান্নাটা করব। আর এই আগার অংশ দিয়ে কিন্তু রান্নাটা করলে বেশি ভালো লাগে খেতে। আরও বাকি অংশটা দিয়েও আপনাদের চেষ্টা করব কিছু রেসিপি দেওয়ার জন্য। আর অলরেডি কিন্তু আমার চ্যানেলে এরকম কচুর আরও একটা রেসিপি আছে, সেটাও চাইলে দেখে নিতে পারেন। আর এখানে কচুগুলোকে আমি দেখুন কেটে নিয়েছি, তারপর সামান্য পরিমাণ ধুয়ে পরিষ্কার করে তারপর সামান্য পরিমাণ হলুদ দিয়ে পানি দিয়ে বসিয়ে দিয়েছি একটু সেদ্ধ করার জন্য। কচু রান্না করার সময় একটু সেদ্ধ করে নিলে সে কচুটা আসলে ভালো হয় রান্না করতে। আর কচুগুলো কিন্তু হালকা একটু সেদ্ধ করে নিয়ে তারপরে এই যে আমি নামিয়ে ফেলবো এখন। আর এতে কিন্তু কালারটা অনেক ভালো আসে হলুদ দিলে। এবার নামিয়ে তারপর চলে আসলাম মাছটা আমি ভেজে নিব প্রথমে। তার জন্য সামান্য পরিমাণ হলুদ আর লবণ দিয়ে আমি ভালোভাবে মাছটাকে একটু মাখিয়ে নিব। আপনারা চাইলে এটা কিন্তু ইলিশ মাছের মাথা দিয়েও করতে পারেন, তবে আমি চাক দিয়ে করছি, আপনারা আপনাদের পছন্দ মতো ইলিশ মাছের মাথা দিয়েও করতে পারেন, সমস্যা নেই। এখন আমি মাছগুলো মাখানোর পর এখানে একটি ফ্রাই প্যান কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি তেল। আর তেলটা গরম হয়ে আসা পর্যন্ত একটু অপেক্ষা করব। তেলটা গরম হয়ে আসার পর সামান্য পরিমাণ একটু লবণ অ্যাড করে দিয়ে তেলটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন লবণটা সব দিকে যায়। আর এতে কিন্তু মাছটা নিচে লেগে যাওয়ার কোনো ভয় থাকে না। যাদের কড়াইতে আসলে মাছটা লেগে যায় তারা এইভাবে চাইলে একটু লবণ দিয়ে তেলটাকে আরেকটু ভালোভাবে গরম করে নেবেন, সেক্ষেত্রে কিন্তু আর নিচে লেগে যাওয়ার ভয় থাকবে না। এখন আমি একটা একটা করে মাছগুলোকে দিয়ে দিচ্ছি খুব সুন্দরভাবে।
আমি মাছগুলোকে অতিরিক্ত বেশি কিন্তু লাল করে ভাজবো না, একটু হালকা করে ভেজে নিব। কারণ ইলিশ মাছ কিন্তু চাইলে আপনি কাঁচাও রান্না করতে পারেন, তবে হালকা একটু ভেজে নিলে আসলে তরকারিটা দেখতেও সুন্দর লাগে, খেতেও অনেক ভালো লাগে। মাছটা যখনই একটা পিঠ একটু হালকা ভাজা হয়ে যাবে তখন বাকি পিঠটা হালকা আর একটু ভেজে নিব। আর এরকম করে ভেজে নিয়ে সুন্দরভাবে মাছগুলোকে তুলে নিচ্ছি। আমার মাছগুলো তোলা হয়ে গেছে। আর যে তেলটা আছে এই তেলের মধ্যে কিন্তু আমি তরকারিটা রান্না করাটা কমপ্লিট করব। এখন এখানে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে ভালোভাবে তেলের সঙ্গে একটু মিক্স করে নিচ্ছি। আমার মিক্স করা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দিয়েও ভালোভাবে আবারও সব কিছু একত্রে মিক্স করে নিচ্ছি। পেঁয়াজটা যখনই হালকা একটু ভাজা হয়ে যাবে তখন এই জায়গায় আমি পানি অ্যাড করে দিব আগে, তারপর শুকনো উপকরণগুলো এক এক করে অ্যাড করে দিব। এখন বাকি মশলাগুলোকেও আমি সুন্দরভাবে এক এক করে দিয়ে দিব। প্রথমে এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো আদা এবং রসুনের পেস্ট। যথাযথ ইলিশ মাছ, তাই চেষ্টা করবেন আসলে মশলার পরিমাণটা একটু কম দেওয়ার জন্য। তারপর এটাকে ভালোভাবে একটু মিক্স করে নিয়ে এক এক করে বাকি শুকনো মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়েছি হলুদের গুঁড়া এক চা চামচের মতো, মরিচের গুঁড়া এক চা চামচের মতো। ঝালটা তবে আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী। দিয়েছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচ জিরের গুঁড়া। খুবই অল্প পরিমাণ এখানে মশলা অ্যাড করলে ভালো হয়। তারপর সব কিছু একত্রে ভালোভাবে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর অপেক্ষা করছি। আর এই পর্যায়ে দেখুন মশলাটা কিন্তু অনেকটা প্রায় কষানো হয়ে গেছে। এখন ভালোভাবে একটু নাড়াচাড়া করে সব কিছু একত্রে আবারও মিক্স করে দিচ্ছি। আর মিক্স করে দেওয়ার পর এখানে আমি দিয়ে দিব যে সেদ্ধ করা যে কচুটা সেটা আমি দিয়ে দিচ্ছি এখানে। এখন এই কচুটা দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে মিক্স করে নিয়ে আমি কিছুক্ষণ একটু কষিয়ে নিব। এবার সামান্য পরিমাণ একটু পানি অ্যাড করে দিব যেন আমার কচুটা খুব ভালোভাবে আমি কষাতে পারি, সেজন্য বেশি না, প্রায় অল্প একটু পানি দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি কচুটাকে কষিয়ে নিচ্ছি। আর এরকম একটু ঢাকনা খুলে মাঝে একটু নাড়াচাড়া করে দিবেন যেন নিচে লেগে বা পুড়ে না যায়, সেজন্য। কচুটা কিন্তু অনেকটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি আবার ঢাকনা দিয়ে আরেকটু কষিয়ে নেব। এবার আমার কচুটা কিন্তু অলরেডি একদম কষানো হয়ে গেছে। এখন আমি এখানে পানি অ্যাড করে দিচ্ছি। ঝোলের যে পরিমাণ পানিটা রাখবো সে আন্দাজ মতো আমি এখানে পানি অ্যাড করে দেবো। তবে আপনিও আপনার তরকারির ঝোলের পরিমাণ বুঝে আপনিও পানিটা অ্যাড করে দিবেন। তবে এই রান্নাটা কিন্তু আমি অতিরিক্ত বেশি ঝোল রাখবো না, খুবই হালকা ঝোল রাখবো, তাতে কিন্তু এটা খেতে বেশি ভালো লাগবে। আর পানিটা দেওয়া হয়ে গেলে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপর একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব।
অলরেডি কিন্তু দেখুন আমার তরকারি কিন্তু বলক চলে এসেছে। এই পর্যায়ে আমি হালকা একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে তারপর এখানে আমি মাছগুলোকে আসলে বসিয়ে দিব খুব সুন্দর করে। আর এখনই মাছগুলো দিতে হবে, তাহলে কিন্তু মাছের ভেতরে খুব ভালোভাবে এটা সেদ্ধ হবে আর ঝাল মশলা খুব সুন্দরভাবে মাছের ভিতর ঢুকেও যাবে। আমি মাছগুলো বসিয়ে দিলাম। আর এই যে একটা মাছ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ইলিশ মাছ না, এটা সামুদ্রিক অন্য একটি মাছ। আর এই মাছটা কোনো রকম কাটা নেই, কারণ আমার ঘরে ছোট্ট একটি মেম্বার আছে যে আসলে ইলিশ মাছের কাটার জন্য খেতে পারে না, তার জন্য আমি এই মাছটা অ্যাড করলাম। আর আপনারা শুধু ইলিশ মাছ দিয়ে রান্না করবেন। তারপর এখানে আমি দিয়ে দেখুন আমার প্রায় কিন্তু তরকারিটা অনেকটাই কমে এসেছে ঝোলটা। তখন এই পর্যায়ে আমি তিনটা কাঁচামরিচ অ্যাড করে দিলাম, এতে কিন্তু কাঁচামরিচের খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে তারপর অপেক্ষা করব আমার তরকারিটা হয়ে আসা পর্যন্ত। এ পর্যায়ে দেখুন তরকারিটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে, একদম বেশি ঝোলও রাখিনি, আবার একদম শুকিয়েও ফেলিনি। ঠিক এই পর্যায়ে যখন ঝোলটা হয়ে আসবে তখনই কিন্তু আমি তরকারিটা নামিয়ে ফেলবো। আমার তরকারিটা কিন্তু রান্নাটা একদম কমপ্লিট। এবার পরিবেশন করে ফিরে আসছি আপনাদের মাঝে। এই যে হয়ে গেল আমার দারুণ মজার কচু দিয়ে ইলিশ মাছের একটি দারুণ মজার রেসিপি। আসলে এই রেসিপিটা কিন্তু খেতে দারুণ লাগে, আমার কাছে তো ভীষণ ভালো লাগে, আমার মনে হয় আপনাদের কাছেও ভীষণ ভালো লাগবে। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। যারা নতুন এসেছেন চ্যানেলে তারা অবশ্যই এটা কমেন্টের মাধ্যমে জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর এরকম একটি রেসিপি অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর যারা এই কাজটা অলরেডি করে নিয়েছেন, যারা আমাকে সাপোর্ট করছেন, তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য, আমাকে ভালোবাসার জন্য। কারণ আপনাদের অনুপ্রেরণা না থাকলে আমি আসলে সামনে এগোতে পারতাম না, হয়তো বা আরও এগোতে হবে। আসলে এখনই এগোনোর কিছু নেই, আরও এগোতে হবে, তাই আপনাদের সাপোর্ট আর প্রয়োজন। দেখা হবে হয়তো আর কোনো নতুন নতুন রেসিপি নিয়ে। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।